গরম গরম জিলাপি কে কে খাবেন? মচমচা গরম গরম জিলাপি সিরাজ ব্যাপারীর হোটেলে পাওয়া যায়। চলে এসে পড়েন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৯ নম্বর ওয়ার্ডের গোল্লারটেক ঈদগার খেলার মাঠের পাশে, বাইতুল জান্নাত জামে মসজিদের পাশে, বিশেষ করে কাজী অফিসের নিচে এই সিরাজ ব্যাপারীর হোটেলে পাবেন গরম গরম গুড়ের মিষ্টি জিলাপি।
এই যে পবন পাগলা,
এই যে দেখেন সিঙ্গারা খাবে, সমোসা খাচ্ছে পবন ভাই, আর সাথে একটা কাঁচামরিচ নিচ্ছে।
এই যে কাঁচামরিচ, কাঁচামরিচের দাম অনেক বেশি, হিসাব করে খাইবেন।
এই কাঁচামরিচের দামই আছে ৫ টাকা।
এটা এই একটার দাম 5 টাকা।
বুঝতে পেরেছেন বর্তমান কাঁচামরিচের কি দাম? এই যে দিয়ে দিচ্ছে, মাশাআল্লাহ, একেবারে টাটকা মচমচা গরম জিলাপি কড়াই থেকে উঠায়া গুড়ের মধ্যে চুবাচ্ছে। এই যে গুড় থেকে এখন উঠায়া প্লেটে রাখতেছে। এরকম টাটকা গরম জিলাপি খেতে হলে সকালবেলা চলে আসতে হবে দুপুর ১২টার দিকে। দুপুর ১২টার দিকে।